বইটাই আপনি লিখে দেবেন তো?
আমি লিখলে আপনি কি পড়াশোনা করবেন না তাহলে?
না, আমি এই দুটো আপনার লিখে না।
না না, তাহলে পড়াশোনা ছেড়ে দেন।
না,
পড়াশোনা করতে ভালো না লাগে পড়াশোনা ছেড়ে দিন একেবারে।
ওইটা আপনি লিখে দেন।
আমি পারবো না।
না,
এই কা থেকে ক পর্যন্ত লিখতে দিয়েছে, লিখুন সুন্দর করে, মাথায় মাত্রা দিয়ে লিখবেন। লিখুন লিখুন।
ওইগুলো আপনি লিখে দেন।
প্রতিদিনের মতো আজকেও সোনাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং প্রাইভেটের কিছু কাজ দিয়েছিল বাড়িতে লেখার জন্য, তো সেগুলোই নিয়ে একটু সোনাকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়ে গিয়েছে ভুল লেখা? হ্যাঁ, একটু পড়ুন তো আঙুল দিয়ে
ওই দুটো আপনি ধরে দেবেন।
পড়ুন একটু।
তয় এতারে কে, দয়াতারে তা, তয় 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 হসিতারে কি, তয় দীর্ঘ তারে কি, তয় হস্যু তারে তু, তয় দীর্ঘ তারে তু, তয় রি তারে কিরি, তয় তয় তারে কে, তয় আমি বললাম না, তয় ওই তারে তয়, তয় ও তারে তো, তয় তারে তো, তয়
ওটা কয় আকারে কা, হস্যিকারে কি, ক্রি, কয়ে কারে কে, কয় ওই কারে। আচ্ছা, কয়কারে কো, কয় ও, এই যে কয় ঔ কারে কৌ।
তয় ও তারে তো, তয় বিশাল তনেশ্বর তন বিশাল তন।
কনেশ্বর, কনেশ্বর। সুন্দর হয়েছে। আচ্ছা, অন্য সাবজেক্টের খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি।
ওটা আপনি দেন।
আসুন, এই ইংরেজি খাতায় আগের ও পরের অক্ষর লিখতে দিয়েছে। হ্যাঁ, দেখুন এটা কি বলুন তো, দেখুন ছোট হাতের কি এটা, ছোট হাতের কি এটা?
এটা এটা B
B. তাহলে বি এর আগে এখানে কি হবে?
C
B এর আগে কি হবে? এ থেকে পড়ুন ছোট হাতের, তাহলে এখানে কি হবে?
A B E,
ছোট হাতের এ লিখুন, দাগের সঙ্গে মিলাবেন।
এই দাঁতের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, ড্যাশের সঙ্গে এ এ, তাহলে এ বি, বি এর পরে লিখুন সি, লিখুন সুন্দর করে সি।
C
এটা কি বলুন তো?
D
D. D কোথায় ও?
I
L. R এর তো মাথায় পুটলি থাকে, আর নর্মালি একটা প্লেন ওয়ান দেওয়া মানে এটা ইংরেজি হচ্ছে এল, ঠিক আছে?
A
তাহলে এল এর আগে কি হবে?
M
এল এর পরে হয় এম, এল এর আগে কি হবে? এ থেকে পড়ুন।
A B C D E F G H I J K No I
I J K L, এখানে কে লিখুন, কে লিখুন, কে,
K
ছোট হাতের কে লিখুন, কে এল, এল এর পরে M, K L M, ছোট হাতের এম লিখুন সুন্দর করে, শিগগিরই লিখুন, এম লিখুন।
L। আমি লিখে
আমি একটা কাজ করাচ্ছি তো নাকি? এম লিখুন এখানে, লিখুন।
কি হবে?
এটা কি?
P
তাহলে পি এর আগে কি হবে?
P A B C D E F G H I J K L M N O P O O
P এর আগে কি হবে? তো এখানে কি হবে লিখুন, ও পি, পি এর পরে লিখুন, ছোট হাতের কিউ হবে কিন্তু।
Q
খাতাটা এক হাত দিয়ে চেপে ধরতে হয়, তাহলে হাতের লেখা ভালো হয়। লিখুন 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 লিখুন।
R R S
এটা কি? তাহলে আর এর আগে কি হবে? আর এর পরে হয় এস, এখানে কি হবে? P Q, Q R, Q লিখুন এখানে, ছোট হাতের কিউ এক্ষুনি লিখেছেন এই যে, কিউ আর
S
S লিখুন এখানে, এখানে এস লিখুন। এটা কি?
G
জি এর আগে কি হবে? কি হবে জি এর আগে?
I
I হয়। জি এর আগে কি হবে? আবার পড়ুন এ থেকে,
A B C D E F G F।
তাহলে এখানে কি হবে লিখুন, ছোট হাতের এফ লিখুন,
আমার না, আমার লম্বা লম্বা পিস্টল খেতে ইচ্ছে হচ্ছে,
এফ। কি খেতে ইচ্ছা করছে?
ডিম পিস্টল
ঠিক আছে আপনার বানিয়ে দেবো, আগে আপনি লিখে নিন সুন্দর করে।
এদরল খেতে ইচ্ছে হচ্ছে,
এগরোল খেতে ইচ্ছে করছে? আচ্ছা ঠিক আছে, আপনি লিখুন সুন্দর করে।
বাড়ি বানিয়ে দেবেন?
আচ্ছা দেবো। লিখুন এফ জি, তারপরে জি এর পরে লিখুন, এই যে লিখুন।
H
এটা কি?
C D
C এর আগে কি হবে? C এর আগে কি হবে?
A B C A B B।
তাই এখানে কি হবে লিখুন, বি লিখুন, ছোট হাতের বি। ওইদিকে হয় বি, মুছুন, মুছে ফেল লিখুন আবার।
ভদ্রভাবে মোছেন একটু।
এখানে কি?
বি, ছোট হাতের বি বললাম এক্ষুনি। দেখি, লিখুন বি সি, তারপরে C এর পরে লিখুন।
C D D
হাতে লেখা ভালো হচ্ছে না কিন্তু, একদম ভালো হচ্ছে না কিন্তু হাতের লেখা, একদম জঘন্য হাতে লেখা হয়ে যাচ্ছে আজ কদিন। এটা কি?
বন্ধুরা, বললেও হয় না, সোনা দু জায়গার কাজ লিখতে লিখতে অধৈর্য হয়ে যায়। স্কুলের তিনটে খাতা, প্রাইভেটের তিনটে খাতা এবং তার সাথে তো পড়াও আছে। কিন্তু কি করব, প্রাইভেটের স্কুলের কাজ তো কমপ্লিট করতেই হবে, তো সেজন্য ওকে বাধ্য হয়ে আমার সব কাজগুলো গুছিয়ে করাতে হয়।
B C D A
এখানে কি হবে? কি হবে এখানে?
N A B B
B এর পরে ডি হয়, তা কি হয়?
A B C D C C
তাহলে এখানে কি হবে? লিখুন সি লিখুন। বলেছি না দাগের সঙ্গে টাচ করবে, তাই সি ডি, তারপরে ডি এর পরে লিখুন, এখানে লিখুন, এখানে।
E
এটা কি?
J
তাই জে এর আগে কি হবে?
K
J এর আগে কি হবে? আবার পড়ুন।
A B C D E F G H I J I
তাহলে এখানে কি হবে? লিখুন, ছোট হাতের আই লিখুন। I J, তারপরে জের পরে লিখুন।
K
এটা কি? কি এটা?
T
টি। তাহলে এখানে কি হবে? টি এর আগে,
A B C D E F G H I J K L M N O P Q R S T S
তাহলে এখানে কি হবে? লিখুন এস টি, টি এর পরে, টি এর পরে কি লিখুন, ছোট হাতের হবে কিন্তু।
E U
ব্যাস। এটা কি?
T H
ওটা এইচ। ভালো করে দেখুন তো কি ওটা।
N N N
তাহলে এন এর আগে কি হবে? এন এর আগে কি হবে?
N N
M N, ছোট হাতের এম লিখুন এখানে। প্রত্যেকটা অক্ষর যদি আমি এ থেকে জেড পর্যন্ত পড়ি তাহলে আমার পরীক্ষাই শেষ হয়ে যাবে নি, পরীক্ষার টাইমটাই শেষ হয়ে যাবে। এম এন, তারপরে এন এর পরে লিখুন ও লিখুন।
O
এটা কি?
S T
S এর আই কি হবে? P Q R S, R হবে এখানে, ছোট হাতের আর, ছোট হাতের আর লিখুন। আর এরপরে এস, তারপরে এস এর পরে
T
টি লিখুন। কি ও
বাবা তো তাই
দেখি, আচ্ছা এটা কি?
তাই
এর আই কি হবে?
A B C D E
তাহলে এখানে কি হবে?
C C D
কি হবে এখানে লিখুন।
কোন দিতে হয়?
ওইদিকে হবে। ডি জানেন না কোন দিকে হয়? ডি ই, তারপরে এরপরে
এফ
লিখুন এফ লিখুন। মাঝ বরাবর দাগ বসবে। হ্যাঁ, কমপ্লিট। অন্য খাতার কাজ বার করুন, কি দিয়েছে দেখি।
ড্যাশ
হ্যাঁ,
M
আমি কি বলছি? এই বাংলা অঙ্কে দিয়েছে আগের ও পরের সংখ্যা লিখতে, ঠিক আছে? লিখুন, এই নিন,
M
লিখে নিন সুন্দর করে, লেখা হয়ে গেলে বলবেন। ঠিক আছে, আমি অঙ্কগুলো, এই বাংলা অঙ্কটাকে পড়ুন তো আঙুল দিয়ে। এটা কত
3
পড়ুন? 3 4 5।
3 4 5
এটা কত? বানান করে করে পড়ুন, উচ্চারণ করে।
1 আর 3 1 10 3
1 10 3 কত?
10 3
13।
13 1 না 1 10 5
ওটা পরে হচ্ছে, এটাকে পড়ে নিন। 1 10 4 14, 1 10 5 15।
1 10 4 14 1 10 5 15 1 10 না 2 10 3
এটা কত? কত? 23।
23 2 10 4 24, 2 10 5 25, 2 10 5 25,
এটা কত? আঙুল কোথায় গিয়েছে? উড়ে গিয়েছে। এটা কত?
2 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 45, 35, 3 3 না 4 10 3
কত? এটা কত? এটা 35। এটা কত? কত হয়? 4 10 3 কত? 43।
43, 4 10 4 44, 4 10 5 45,
এটা কত?
4 10 9,
এটা 4 10 9।
না 1 10 9 19,
কত এটা? কত হয়? এটা কত?
2 10 না 2 0 30, 2 10 1,
এতুস। বলুন, 2 10 1 এতুস। বলুন, একটু বলুন দেখি শুনি, ভালো করে বলুন।
2 10 21, 2 10 1 2,
এটা বলুন, এগুলো ইংরেজি অঙ্ক পড়ুন এবার। 7,
7 8 9,
এটা পড়ুন।
1 7 17, 1 8 18, 1 9 19, 2 7 2 7
27,
27, 2 8 28, 2 9 29, 3 3 7 37, 3 8 38, 3 9 39, 4 4 7 47, 4 8 58, 4 9 49।
7, 4 7,
আপনি বলুন না 2, আপনি বলুন না 2 9 29, 3 0 30, 3 1 31।
2 9 কমপ্লিট। আচ্ছা, ড্রয়িংটা করা হয়ে গেলেই ছুটি।
হবে
আমি এই বউ টুপি রং করতে দিয়েছি, হ্যাঁ সুন্দর করে রং করবেন, বার করুন কালার কি কি আছে বার করুন, হলুদ, লাল আর আকাশি।
না, এইটা হবে।
বন্ধুরা, এখানে লেখা কাজগুলো আমার কথা মতো শোনা একটা একটা করে লিখে কমপ্লিট করে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটাও শেষে কমপ্লিট করে নিয়েছিল। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
বসুন বাবু বসুন। ড্রয়িং হয়ে গিয়েছে শোনা, তো সুন্দর হয়েছে। আরো একটু ভালো করার চেষ্টা করবেন, তাহলে আরো সুন্দর দেখাবে ড্রয়িংটা। হ্যাঁ হ্যাঁ, তাহলে ছুটি।
আজকের মতো এটুকুই,
5 মিনিট খেলা করা হয়ে গেলে
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
ঠিক আছে।